আসসালামু আলাইকুম গাইস, কি খবর? পুরা বিষয়টা ভিডিওতে বুঝতে পারবা, তো let's begin. না দুলাভাই, দুলাভাই না না, খবরদার। গাইস আসল কথাটা হচ্ছে কি, ওমা এটা কেরা? দুলাভাই, জাতি দুলাভাই, ওমা জাতি দুলাভাই এসে আমার ম্যাচে। ওকে, আবার অনেক দিন পরে ভিডিও আপলোড দেওয়ার রিজনটা হচ্ছে কি, কোনো রিজন নাই, কোনো রিজন নাই, আমার ইচ্ছা হয়েছে তাই ভিডিও দিচ্ছি, কোনো রিজন লাগবে? লাগবো না। আতিপাতি টিকটকার সাপ্লি মার্কা কন্টেন্টে যদি ইউটিউবে এসে পরে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার করে সাবস্ক্রাইবার পায় ভাইরাল হয়, একজন ভাবতাব লইতেছে। তো তেমনই কিছু পোলা পান এলাকার ভিতরে অনেক ভাইরাল গেছে, তো সেগুলোকে ডুমাইতে একটু আমি ব্যাক দিছি। তো তোমাদের সাপোর্ট পেলে আমি আগাবো, নাহলে আগাবো না। আর একটা কথা হচ্ছে ওল্ড প্লেয়ার আমি, কিন্তু সেরকম স্কিল দেখাইতে পারি না, সে বিশ্বাস করে না, ঠিক আছে? বিশ্বাস না করলে আমার কিছু করার নাই। তো তারা তো ভাই মনে করো যে ভালোই লাইক টাইক কামায়া উড়ে ভাই উড়তাছে, যা উড়ুক সমস্যা নেই আমার কথা। ও দাদা দাদা দুলাভাই, দুলাভাই না প্লিজ না, দাদা দাদা দুলাভাই আপনি নানি খালি আন্দাজে ভিডিওটা বানাইছি ভাই। এই ভিডিও যদি ভাইরাল না হয় তাহলে বুঝবো সাপ্লি মার্কা কন্টেন্টের কোনো দাম নেই। সাপ্লি মার্কা কন্টেন্টের জয় হোক, সাপোর্ট দাও, আল্লাহ হাফেজ।